হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to garments collection export zone. তো আমাদের হাউসে কিন্তু মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant সকল ধরনের আইটেম কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, সরাসরি কিন্তু Garments Collection এক্সপোর্ট জোনে এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে কুরবানি ঈদের জন্য আপনারা প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। তো যাদের শোরুম বা দোকান আছে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরাতে 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোডের 23 নম্বর হাউস। দুইটা নাম্বারই দেওয়া আছে, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রোডাক্টগুলো আপনারা কুরিয়ারও নিতে পারবেন। তো আমি হচ্ছে প্রথমেই কিছু মেন্সের পোলো শার্টের কালেকশন দেখিয়ে দিব, যেগুলো হচ্ছে সেপারেশন ফেব্রিক্স, খুবই খুবই সুন্দর এবং কলার কাফটা দেখতে পাচ্ছেন, টিপিং কলার কাফ, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং কাপড় সফট কাপড়। এগুলো প্রত্যেকটাই ওয়ান ওয়ান ইনটেক পলি করা থাকবে। দেখতে পাচ্ছেন এরকম স্যাম্পলগুলো রাখা আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান ইনটেক পলি করা থাকবে। M, L, XL Asian size, তিনটা সাইজ হবে। এরকম বান্ডিল বান্ডিল আছে, আপনারা যারা নিতে চাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে মেন্সের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট হবে। এটা হচ্ছে একটা স্টাইলের, এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণ আছে। এটা হচ্ছে আরেকটা স্টাইলের ফাইন কটন প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল এবং প্রত্যেকটাই কন্ট্রাস্ট প্রোডাক্ট। আমি যদি একটা প্রোডাক্ট খুলে আপনাদের দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু এরকমের প্রত্যেকটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে থাকবে। ওপরে এক কালার দেখতে পাচ্ছেন, নিচে আরেক কালার, এগুলো ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালারটা কন্ট্রাস্ট আছে। এগুলো কিন্তু খুবই সুন্দর, বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট থাকবে। এগুলো আমাদের হাউসে খুবই রিজনেবল প্রাইসে দেখছি। এই কালারগুলো দেখতে পাচ্ছেন, আরও কিছু কালার আছে। আপনারা যারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা ইমো বা হোয়াটসঅ্যাপে ডিটেলস আমরা দিতে পারবো। এর পাশাপাশি যেটা হচ্ছে আমাদের বয়েজ গার্লসের ম্যাগি, এটা হচ্ছে ম্যাগি টি শার্ট, খুবই সুন্দর কটন গরমের জন্য। এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের খুবই সফট হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ছোট ইয়া করা আছে, এমব্রয়ডারি পুঁতির মতো দেওয়া আছে। এগুলো কিন্তু গার্লসের প্রোডাক্ট। এগুলো কিন্তু 1 থেকে 6 বছর পর্যন্ত হবে, সাইজ হবে 2, 4, 6, 8। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো কিন্তু প্রত্যেকটি কিন্তু কালারফুল প্রোডাক্ট এবং 100% কালার গ্যারান্টি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সাইজ আছে, এরকম বান্ডিল বান্ডিল আছে প্রোডাক্টগুলো। আপনারা যারা নেবেন সরাসরি আসলে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি আমি আরেকটা হচ্ছে গার্লসের T shirt, long long T shirt, যেটা এটা হচ্ছে গার্লসের লং টি শার্ট দেখতে পাচ্ছেন। এটা একটা কালার খুবই সুন্দর চমৎকার কালার, একটা ডিজাইন করা আছে। এগুলো কিন্তু সাইজ হবে এল এক্সেল। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, দুইটা কালার হবে। এগুলো হচ্ছে সাইজ হবে L XL, double XL size হবে। আর এগুলো আমাদের হাউস থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমাদের কিন্তু T shirt, polo shirt, shirt, denim pant, boys গার্লসের আইটেম কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন পোলো শার্টের আরও কিছু কালেকশন।
এটা হচ্ছে স্টাইপের ভিতরে হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্টাইপেরগুলো। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু কালার আছে মিনিমাম 20 থেকে 25টা কালার আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু সাইজ হবে এম, এল, এক্সেল, 6 পিস করে বান্ডিল করা। যারা নিতে যাচ্ছেন এরকমের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা এসে দেখে চুজ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, অসংখ্য কালার আছে, মিনিমাম 20 থেকে 30টা কালার হবে। এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার চমৎকার খুবই সুন্দর কালার, দেখতে পাচ্ছেন কালারগুলো। আপনারা যারা আসবেন আমাদের অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন কুরিয়ারও নিতে পারবেন। আমি হচ্ছে কোনো প্রোডাক্টেরই প্রাইস বলতেছি না, তো যারা আমার পাইকারিতে বিজনেস করেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস সাইজ দিতে পারবো। এগুলো হচ্ছে ব্যান্ড কলার পলো শার্ট, খুবই সুন্দর, সিম্পল এটা এমব্রয়ডারি করা থাকবে, খুবই সফট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলো M, L, XL size. Colour দেখতে পাচ্ছেন অসংখ্য কালার আছে, মিনিমাম 25 থেকে 30টা কালার হবে। আপনারা কালার দেখে চুজ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, অসংখ্য কালার। এই দেখতে পাচ্ছেন আরও কিছু কালার। এগুলো কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। দেখতে পাচ্ছেন এরকম বান্ডিল করা আছে, ওয়ান ওয়ান ইনটেক পলি করা আছে। এর পাশাপাশি প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন অল ওভার প্রিন্টের। অল ওভার প্রিন্টের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার আছে। দেখতে পাচ্ছেন কালারগুলো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রোডাক্টের কোয়ালিটি, কালার আপনারা সরাসরি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলস আরও দিতে পারবো। দেখতে পাচ্ছেন আরও কিছু কালার, এগুলো কিন্তু অল ওভার প্রিন্টের ভিতরে 100% কালার ওয়াশ গ্যারান্টি থাকবে। দেখতে পাচ্ছেন কালারগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার প্রোডাক্ট। আর প্রত্যেকটা কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। আপনারা যারা হচ্ছে শোরুম বা দোকানের জন্য নেবেন, আপনারা কিন্তু এসে দেখে প্রোডাক্টগুলো এরকমের কালার আপনারা ডিজাইন চুজ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের পলো শার্ট, দেখতে পাচ্ছেন আরও কিছু পলো শার্ট, এগুলো কিন্তু নিতে পারবেন অনলি 110 টাকা করে আপনারা পাইকারিতে নিতে পারবেন। আমাদের হাউসে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে বিজনেস করেন, সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে আপনারা এরকম মেন্সের T shirt, polo shirt, shirt, denim pant সকল ধরনের প্রোডাক্ট কিন্তু বয়েজ গার্লসের আমাদের কিন্তু অ্যাভেলেবেল ইন হাউস আছে। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন এই পাশটাতে হচ্ছে সলিড কালারের কিছু পলো শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন, সলিড কালারের পলো শার্ট। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর। আমি কয়েকটা শুধু কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা হচ্ছে আমাদের হাউসে বা আসবেন বা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এরকমের ওয়ান ওয়ার ইনটেক পলি করা থাকবে, আমরা কিন্তু ডিটেলস আমরা দিতে পারবো। এই পাশটাতে হচ্ছে টি শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন। টি শার্ট এরকম প্রত্যেকটা স্টাইল অনুযায়ী রাখা আছে, প্রিন্টের ভিতরে, সলিডের ভিতরে দেখতে পাচ্ছেন, এমব্রয়ডারির ভিতরে, স্ট্রাইপের ভিতরে, কটন ফেব্রিক্স, ল্যাকড়া ফেব্রিক্স, জার্সি ফেব্রিক্সের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন জার্সি ফেব্রিক্সের ভিতরে এগুলো কিন্তু আমাদের মেন্সের টি শার্টের প্রাইস রেঞ্জটা হচ্ছে 90 টাকা থেকে শুরু করে 150 টাকার ভিতরে আপনারা কিন্তু টি শার্টগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আরও কিছু কালার, খুবই সুন্দর সুন্দর কালারের মেন্সের জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের টি শার্ট হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাকে দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর সুন্দর কালার। আপনারা যারা হচ্ছে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার প্রোডাক্টের কালার, সাইজ, কোয়ালিটি সম্বন্ধে একটা আইডিয়া পাবেন। দেখতে পাচ্ছেন ফেব্রিক্সগুলো, এগুলো হচ্ছে স্টিচ ফেব্রিক, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর। এগুলো কিন্তু আমাদের হাউসের সাইজ হবে এম, এল, এক্সেল। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এর কালার দেখতে পাচ্ছেন, অসংখ্য কালারের মেন্সের এই টি শার্টগুলো কিন্তু আমাদের হাউসে আছে। আমাদের কিন্তু বয়েজ, গার্লস, মেন্স সব ধরনের মেন্সের T shirt, polo shirt, shirt কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি হচ্ছে আরেকটা স্টাইলের 100% এক্সপোর্টের বয়েজ গার্লসের আইটেম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্টিচেবল প্রোডাক্ট, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর এবং এটা হচ্ছে 100% এক্সপোর্টের গার্মেন্টসের প্রোডাক্ট। এগুলো হচ্ছে প্রত্যেকটা বান্ডিলে মিক্স করা থাকবে কালার। এগুলো হচ্ছে সলিডের ভিতরে হবে, প্রিন্টের ভিতরে হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই খুবই সফট স্টিচ এবং সাইজ হবে 8 থেকে 16 পর্যন্ত সাইজ হবে। এগুলো হচ্ছে আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউসে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা যারা হচ্ছে নেবেন সর্বনিম্ন 100 পিস প্রোডাক্ট নিতে হবে। আর এই প্রোডাক্টের প্রাইস হবে মাত্র 55 টাকায়। 100% এক্সপোর্টের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন মাত্র 55 টাকা থেকে। এই প্রোডাক্টগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম ভিতরে মেন লেভেল 15 দেওয়া আছে। এটা কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণ আছে। এরকম টি শার্ট আছে, পোলো শার্ট আছে, শার্ট আছে। আপনারা যারা হচ্ছে শুধুমাত্র পাইকারিতে মেন্সের T shirt, polo shirt, shirt, boys গার্লসের আইটেম নিতে যাচ্ছেন, সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে দেখে নিতে পারবেন। আর একটা হচ্ছে, এটা হচ্ছে বয়েজের একটা টি শার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল এই প্রোডাক্টটা। এটা কিন্তু PSG ব্র্যান্ডের। এগুলো কিন্তু সাইজ হবে 4 থেকে 16 পর্যন্ত সাইজ হবে। এটা কালার একটা কালারই হবে। এর পাশাপাশি অন্যান্য আরও কিছু কালার আছে, আমি যদি দেখিয়ে দিই কয়েকটা কালার। এটা হচ্ছে বয়েজের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো সাইজ হবে 1 থেকে 10 বছর পর্যন্ত, 25 পিস করে বান্ডিল করা থাকবে। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর আর খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, অসংখ্য কালার আছে। এগুলো কিন্তু অসংখ্য কালার আছে, বয়েজের আছে, গার্লসের আছে, আপনার অ্যাডাল্ট বয়েজের কিছু প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো যারা আসবেন সরাসরি আমাদের হাউসে এসে দেখে আপনারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।